হাই বন্ধুরা, Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। আজ গণেশ পুজোতে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লুচি আর আলুর দম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো।
বন্ধুরা, আমার সবকটা লেচি করা হয়ে গেছে। এবারে আমি লুচিটা ভেজে নেব। কিভাবে ফুলে ওঠে এবারে দেখতে থাকুন। গরম গরম লুচি আর তার সঙ্গে আলুর দম, এই বৃষ্টির মরশুমে যা সুন্দর লাগবে না, শুধু দেখতে থাকুন। এবারে আমার লুচিগুলো সবকটা ভাজা হয়ে গেছে। গরম গরম লুচি আর তার সঙ্গে আলুর দম কতটা না ভালো লাগে বলুন আপনারা। আর এইভাবে তৈরি করবেন অবশ্যই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।